Maharaj is back version 2.0। ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। আর দেখতে পাচ্ছ প্রায় 50 হাতের মধ্যে ডিস্টেন্সে কম্পিটিশানটা হবে। আর এদিকে বর্মন আর এদিকে পাওয়ার দেখতে পাচ্ছ। আর Barman music 12 পিস বক্স বেঁধেছি, অলরেডি একটা ভিডিও তোমাদের জন্য শেয়ার করেছি। আর এদিকে Power Music কিন্তু একটা 4-4 সেটাপের মতো মানছে, মানে 2 বেস আছে 8 পিস আর 4 মিড আছে 4 পিস। দেখতে পাচ্ছ খুব তাড়াতাড়ি বাঁধা হয়ে গেছে। আর তো দেখিয়ে দিই ডিস্টেন্সটা, দেখিয়ে দিই ডিস্টেন্সটা। দেখতে পাচ্ছ খুব একটা ডিস্টেন্স নয় এদিকে আর ওদিকে। আর কম্পিটিশানটা কীরকম হবে এবার সমান সমান হলে একটা ব্যাপার ছিল। আর দেখতে পাচ্ছ এদিকে কিন্তু 12 পিস বক্স বেঁধেছে, আর এদিকে কিন্তু 8 পিস বক্স এবং একটা বেঁধেছে। আর অলরেডি দেখতে পাচ্ছ তোমাদেরকে দেখিয়েছি আগে বর্মনের মেশিন সেট আপ, তো পাওয়ারের মেশিন সেট আপ এখনও ফিটিং সম্ভবত হয়নি, জাস্ট নামানো হয়েছে। তো চলো একটু দেখাই। আর ব্যাক সাইড দেখতে পাচ্ছ। আর কালকে আমি দেখিয়েছিলাম 50 প্লাস 40 প্লাস 26,000 এইসব এনেছে তোমাদেরকে বলেছিলাম। আর দেখতে পাচ্ছ 50 প্লাস, আর এদিকে 26,000 একটা এনেছে, আর এদিকে 50 প্লাস রয়েছে, বাকি এদিকে 40 প্লাস 50 প্লাস 50 প্লাস 50 প্লাস রয়েছে 1 2 3 4টা, 40 প্লাস একটা রয়েছে, বাকি অ্যাটম 26,000 একটা রয়েছে, আর বাকি C20 রয়েছে আর এক টুইটার রয়েছে বাজানোর জন্য। বিটা 3 মেশিন আনেনি, এটা বিটা 3 কোনো মেশিন আনেনি। তো হিসাব মতো পাওয়ার মিউজিকের কম বক্স হচ্ছে এবং বর্মনের বেশি বক্স হচ্ছে। দেখা যাক Power Music পারে কিনা বর্মনের সঙ্গে লড়াই করতে। তো যেরকম ক্লাব যেরকম ভাড়া করেছে, উড়িষ্যার সাইডে বেশিরভাগই এরকম হয়, সমান সমানে কোনোদিন কম্পিটিশান হয় না। উড়িষ্যা সাইডে বেশি কোনো ক্লাব বেশি আনে, কোনো ক্লাব কম আনে। আর দেখতে পাচ্ছ বাঁশ দিয়ে একদম বেঁধে দেওয়া হয়েছে যাতে দর্শক ভেতরে না চলে যায় বা উত্তেজনাপূর্ণ কোনো সৃষ্টি না হয়, সেই কারণে কিন্তু একদম পুরো বাঁধা হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর প্রচুর দর্শকের ভিড় অলরেডি লেগে গেছে। আর এগুলো সব rack tweeter, pressure mid, vocal mid সব ভোকাল মিড এখানে বেশি আনেনি, টুকটাক আছে, প্রেসার মিড আছে, প্রেসার মিডও খুব একটা নেই, বাকি র্যাক টুইটারই আছে। কাল আমি বলেছিলাম যে ভোকাল মিড আনবে, তো ভোকাল মিড আনেনি, ব্যাগ র্যাক টুইটারই এনেছে সব। আর আগে অলরেডি বর্মনের মেশিন সেট তোমাদের জন্য শেয়ার করেছি, দেখিয়েছি।
ও বর্মন দেখতে পাচ্ছ দানব রূপে একদম নিয়ে নিয়েছে। আর এদিকে টু বেস দেখতে পাচ্ছ জালি লাগানো দুটো, এদিকে দুটো, বাকি মিট এদিকে একটা, ওইদিকে মিট জালি লাগানো, বাকি জালিবিহীন সমস্ত মিট রয়েছে। আর দেখতে পাচ্ছ এখানকার সব আমার সাবস্ক্রাইবার সব, আর এরা সব আমার সাবস্ক্রাইবার। তো এসছে এখানেই বাড়ি এদের, উড়িষ্যারই। তো মোটামুটি সবই তোমাদেরকে দেখালাম ঘুরিয়ে ঘুরিয়ে। আর যখন টেস্টিং হবে টেস্টিং ভিডিও অবশ্যই পরবর্তীকালে আসবে। তো কমিটি যেরকম করেছে সেই কারণে এদিকে কিন্তু অনেকগুলি বক্স, 12 পিস বক্স মতো, 48খানা স্পিকার, এদিকে 32টা স্পিকার। তো 48 ভার্সাস 32-এর লড়াই হতে চলেছে কিছুক্ষণের মধ্যে। দুপুরের পরে মেনলি কম্পিটিশান হবে। আর দেখতে পাচ্ছি বট গাছের নিচে একদম ছায়াতে কম্পিটিশান হবে। আর এদিকে Barman music প্রায় 90% ফিটিংস হয়ে গেছে। আর এদিকে পাওয়ার মিউজিকও 90% ফিটিংস হয়ে গেছে, কারণ ছোটো সেট আপ এনেছে সেই কারণে বাঁধতে খুব একটা সময় লাগেনি। বাকি বর্মন মিউজিকের বড় সেট আপ সেই কারণে বাঁধতে সময়টা লেগেছে, দেখতেই পাচ্ছ। তাহলে আজকে লড়াই হতে চলেছে 32 ভার্সাস 48। ওদিকে 12 দিয়ে 24, আর হচ্ছে 2 4 6, 24 দিয়ে 48, 48 ভার্সাস 32। আর এই জাস্ট র্যাক টুইটার বাঁধতে এখন বাকি রয়েছে। বড়োর সঙ্গে এখানে ছোট লাগছে সেট আপটাকে, যদিও র্যাক টুইটার বাঁধতে এখনও দেরি রয়েছে। র্যাক টুইটার বাঁধা হয়ে গেলে সেট আপটা দেখতে আরও সুন্দর লাগবে। আর ওদিকে বর্মনের র্যাক টুইটার বাঁধা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ দু লাইন নিচে বাঁধা হয়ে গেছে আর এক লাইন ওপরে বাঁধা হচ্ছে। আর বর্মনের সব নতুন নতুন স্টাফ এসছে দেখতে পাচ্ছ। আর এগুলো সব রমেন্দার স্টাফ, রমেন্দার সেট আপ এটা।
মানে পাওয়ারের এগ্রিমেন্টও কিন্তু 12 পিসের কথা ছিল, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের বর্মনের অপারেটর দাদা বলে দিয়েছে। আর এদিকে কিন্তু পাওয়ারের মাল কিন্তু এখানে দেখতে পাচ্ছেন 32টা স্পিকার।
তো তাহলে মোটামুটি লড়াই হতে চলেছে 32 ভার্সাস 48। তো দেখা যাক যখন বাজবে টেস্টিং হয়, পরবর্তীকালে ভিডিও আসবে। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য tata.
Maharaj is back version 2.0। ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো আমি এই মুহূর্তে উড়িষ্যা চলে এসেছি, কাল রাতেই এসেছি। আর দুটো সেট কালকে রাতেই এসছে, তবে এক মাঠে সম্ভবত বসেই ফিটিংস হবে। Barman music ফিটিংস শুরু হয়ে গেছে, তো চলো দেখাই। Power Music এখন ফিটিংস শুরু হয়নি। একটা মাঠে দু সাইডে দুটো ক্লাবে মিলিয়ে কম্পিটিশান। আর Barman music 12 পিস বক্স এনেছে, এটা শুনলাম। তো চলো একটু দেখাই তোমাদেরকে। আর যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসেন তারা অবশ্যই চলে আসো DJ Maharaj vlogs YouTube channel. তো চলো দেরি না করে শুরু করি। আর বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ একটা ডিজি এসছে, এইটা সম্ভবত বর্মন মিউজিকের ডিজি, পাওয়ার মিউজিকের ডিজি এখনও এসে পৌঁছায়নি। আর সামনে গণেশজির মূর্তি রয়েছে, অবশ্যই দেখাবো। সামনে দিকে দেখতে পাচ্ছ একদম গণেশজির মূর্তি রয়েছে একদম সামনে। তো মেনলি গণেশ পুজোর ভাসান উপলক্ষে রোড বসেই বাজবে বক্স। আর দেখতেই পাচ্ছ বর্মনের পেছন সাইড বক্স উঠেছে, দেখতে পাচ্ছ 1 2 3 4 5 6টা, 2 3 4 5 6টা, 12টা বেস অলরেডি উঠে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে মেশিন সেটা একটু পরে দেখাচ্ছি। আর ভিড় দেখতে পাচ্ছ, সকাল থেকে সারা রাত ধরে ক্লাবে দাদারা এখানেই ছিল। আর দেখতে পাচ্ছ বর্মন মিউজিকের বেস উঠেছে। আর এদিকে দুটো জালি রয়েছে, ওইদিকে দুটো জালি রয়েছে, মাঝখানটা জালি নেই। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বর্মন মিউজিকের 6 পিস বেস, 12 পিস বেস বসে গেছে, 2 বেস, 2 4 6 8 10 12। আর এদিকে মিট রয়েছে, দুটো মিট রয়েছে, বাকি মিট ওইদিকে গাড়িতে রয়েছে উপরে। আর এদিকে বর্মন বসছে, আর ওইদিকে Power Music বসবে।
আর এদিকে গাড়িটা দেখতে পাচ্ছ, এটা কালকে দেখিয়েছিলাম এখানে, এটা হচ্ছে Power Music এর গাড়ি। তো এখনও মাল আনলোডিং হয়নি। আর ওইদিকে ইট ফিটগুলো দেখতে পাচ্ছ, এই যে ইটগুলো, ওইখানে Power Music বসবে। আর এই দিকটা Barman music বসছে। আর দেখতে পাচ্ছ সকাল থেকে দর্শকদের ভিড় লেগে গেছে। সহ ক্লাবের দাদারা রয়েছে। আর ওই ক্লাবে বর্মনের ক্লাবে গণেশ ঠাকুর গণেশ মূর্তিটা দেখিয়েছি, আর এদিকে পাওয়ারের ক্লাবে গণেশ মূর্তি দেখাচ্ছি তোমাদেরকে। আর দুই দিকে দুই গণেশজি বসেছে, এই ক্লাব এই ক্লাব, ক্লাব নয় এটা গ্রামেরই পুজো, গ্রামের মতো। আর আমি ভাবছিলাম যে রাতে এসেছিলাম যখন, তখন আমাকে দেখতে পাইনি, তো যাই হোক ভালো লাগলো এসে যে এখানে অনেকজন চেনে মহারাজকে, অনেকজন চেনে, খুব ভালো লাগলো দেখে। তো রাতে এসেছিলাম বলে অনেকে চিনতে পারেনি, আর সকালে অনেকের সঙ্গে দেখা হলো, পরিচয় হলো, আর ভালোই লাগলো। আর এখানে কিন্তু রমেন্দার সেট আপ এসছে। আর এখানে বেশ দেখতে পাচ্ছ বড় মিউজিকের বেশ, আর Power Music এর সেট আপ এখন নামানো হয়নি। আর একদম সামনাসামনি, বেশি নয়, ওই 30 মিটার 50 মিটার এর মধ্যে দুটো সেট আপ বসছে, তাই বসেই কম্পিটিশান। আর বন্ধুরা বলে দিই, এদিকে 12 পিস বেস রয়েছে, আর ওইদিকে Power Music এর কিন্তু একটা 4-4 সেট আপ, 8 পিস বেস 4 পিস মিট। আর এর কিন্তু দেখতে পাচ্ছ এখানে 4 পিস বেস রয়েছে, মিট রয়েছে, ওইদিকে 2 পিস মিট নিচে রয়েছে, বাকি 6 পিস বেস বসে গেছে নিচে, 6 পিস করে 12 piece bass, 2 bass, 2 bass মানে হিসাব মতো 12। আর সবই তোমাদেরকে দেখালাম ভিডিওর মাধ্যমে, একটা আপডেট দিয়ে দিলাম। অবশ্যই সারাদিন চ্যানেলে চোখ রাখো, DJ Maharaj vlogs YouTube channel ঝটপট সাবস্ক্রাইব করে রাখো। এইরকম ভিডিও তোমরা নিত্য নতুন এইরকম ভিডিও তোমরা পেয়ে যাবে। আর গণেশ পূজা উড়িষ্যায় আজ থেকে কিন্তু গণেশ পুজো উপলক্ষে রোড শো ভাসান আজ থেকেই শুরু হয়ে যাচ্ছে। আজ থেকে পাওয়ার বর্মনের লাগাতার ভাড়া রয়েছে উড়িষ্যাতে, যেমন পাওয়ার রয়েছে তেমন বর্মনেরও রয়েছে লাগাতার ভাড়া। আর সবই তোমাদেরকে দেখালাম, চলো মেশিন সেটআপটা একটু দেখাই। আর এদিকে দেখতে পাচ্ছ মেশিন সেট আপ মেগা 2500 আনা হয়েছে। তো বাগনানের যে সেটিংটা ছিল সেই সেটিংটাই আনা হয়েছে, পুরো মেগা 2500 রয়েছে এই দিকটা। আর এই দিকটাতে রয়েছে কিন্তু অডিও প্যালেসের 10,000 রয়েছে, 1 2 3টা রয়েছে মেগা 2500, 1 2 3 4 5টা, ওদিকে 5 2 7টা 8টা 9টা, 9টা মেগা 2500 রয়েছে।
আর বাকি অডিও পালস রয়েছে, স্টেবিলাইজার রয়েছে, ডট পেটি, এটা রমেনদারই সেট আপ, রমেনদা চালাবে। আর রমেনদাই এখানে চালক হিসাবে এসছে বর্মনের। তোমরা যা ভালো করেই জানো যে বর্মন মিউজিকের রমেনদা একটা সেট আপ চালায়, রাহুলদা একটা সেট আপ চালায়। তবে রাহুলদার সেট আপ কাল থেকে নাকি ভাড়া রয়েছে, আজকে বর্মন মিউজিকের রমেনদার সেট আপ দেখতে পাচ্ছি, রমেনদা রয়েছে সামনে। আর সবই তোমাদেরকে দেখালাম ঘুরিয়ে ঘুরিয়ে। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।